তো hey guys, welcome to my new blog video. আজকে আবার সকাল সকাল বেরিয়ে, সকাল বলতে এখন 11টা বেজে গেছে। আর আমরা মানে শীতে এমন অবস্থা মনে হচ্ছে সকাল, কিন্তু সকাল না, আমরা এখন বাজে 11টা। আর আমরা এখন যাব ঘুরতে, যেহেতু আজকে প্ল্যানটা হলো সাইকেল ট্যুর। তো সবাই সাইকেল নিয়ে চলে আসে, এপাশে ভাইপো আছে, লালটু আছে এপাশে, আর এপাশে আমার পালসার আছে দাঁড়িয়ে। তো আমরা বেরিয়ে যাব, কোথায় যাওয়া যায় আর কি খাওয়া যায় কি বিষয় নিয়ে সব তোমাদের দেখাবো, আমাদের সাথেই থাকো। তো আজকে আমরা যাব কোথায় সেটা তো তোমাদের বলা হলো না। আজকে সবার প্ল্যান হচ্ছে জিরো পয়েন্টে যাওয়া। যেহেতু আমরা জিরো পয়েন্ট বলতে আমরা বর্ডার সাইডে বসবাস করি, তো আমরা যাবো চরেমাঠ। চরেমাঠ বললে তো তোমরা চিনবে না, আমরা যাবো জিরো পয়েন্টে। তো আমরা সকাল মানে রেডি হয়ে পড়লাম। তো অনেকটাই পথ যেতে হবে, প্রায় 4 কিলোমিটার, এর জন্য সাইকেল নিয়ে বেরিয়েছি। তো সাইকেলে আছে সবাই পিছনে সামনে, এপাশে ভাইপো আর একটা আছে, আমরা যেতে থাকি। আর ওখানে গেলে মানে অনেকটা প্রচুর বাগান, আর ওখানে আছে বর্ডার গার্ড, বিজিবিরাও আছে, সব রকম আছে, সব তোমাদের দেখাবো, আমাদের সাথেই থাকো। তো হে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত চারিদিকে একদম বাগান, বন অঞ্চল, মনে হবে কি একটা বন, তাই না? আর এপাশে আছে নদী, দেখতে পাচ্ছ ইচ্ছামতি নদী ওপাশে। এ সাইডটা কি কচুরি পানায় মানে একদম এটে আছে, ভরা আছে। আর এপাশে আছে আম, আর আমের সময় আমাদের মানে এলাকাটা আমের জন্য প্রচুর পরিমাণে বিখ্যাত থাকে, কারণ এই চরে মাঠে প্রচুর পরিমাণে আম গাছ আছে, প্রচুর আম বাগান আছে। তোমরা দেখতেই পাচ্ছ একদম যেদিকেই তাকাবে আম বাগান আর আম বাগান ভরা চারিদিকটা। তো আস্তে আস্তে আমরা অলরেডি 2 কিলোমিটার চলে এসেছি। এটা একটা হচ্ছে মোড়, ঠিক আছে? মোড়ের এই সাইড দিয়ে একটা রাস্তা গেছে, আর এ পাশ দিয়ে একটা রাস্তা এসে এই সাইড দিয়ে চলে গেছে। আসলে এটা মাঝখানটা একটু দ্বীপ মতো। আর এই সাইড দিয়ে মানে এদিকটা দেখাও তুমি, নদীটা পুরো এই সাইড দিয়ে ঘুরে একদম সোজা দ্বীপের পাশ দিয়ে গিয়ে একদম এই সাইড দিয়ে চলে গেছে। এই সাইড দিয়ে গেলেও নদী, আর এই সাইড দিয়ে গেলেও নদী। তো আমাদের মূল পয়েন্টে যাব আমরা, যেখান থেকে জিরো পয়েন্ট ওখানেই যাব, ওখানে একটু ঘোরাফেরা করব, তারপরেই আমরা ব্যাক করব। তো আস্তে আস্তে আমরা আবার মাঝখানে দাঁড়ালাম, যেহেতু একজনে একটু দরকার ছিল বলে দাঁড়ালাম, তো সে কারণে আমি আর আমার দুই ভাইপো মিলে আবার একটু নদীর ধারে আসলাম। নদীটার কথা তোমাদের আগেও বলেছি, এটা হচ্ছে ইছামতি নদী। আবার হ্যাঁ আবারও বললাম এটা ইছামতি নদী, যেহেতু ওই সাইডটা ফাঁকা আছে এই কারণে মনে করো ওই সাইডটাই পানি দেখা যাচ্ছে, আর এই সাইডটা মানে প্রচুর পরিমাণ কচুরিতে আটা আছে, এই কারণে মানে একটু ভরাট লাগছে, মনে হচ্ছে নদী না, কিন্তু আসলে এটা কিন্তু নদী। আর এটার নাম হচ্ছে ইছামতি নদী। ওপাশে INDIA জিরো পয়েন্টে আছে এখন। আর এখানে তো কোনো কিছু দেখা নেই, মানে দেখার মতন কিছু নেই। তো আমরা যাব হচ্ছে জিরো পয়েন্ট, ওখানে গেলেই সব কিছু ঠার পাবো, সব কিছুই দেখতে পাবো। ওখানে ওই সাইডে বিএসএফ বসে আছে, তারকাটা রোড সব দেখা যাবে। আবার আছে আমাদের বিজিবি আছে ওখানে, ওখানে গেলেই তো আমরা একদম মূল পয়েন্টে জিরো পয়েন্টে যাব। আর যে কথা বলি আগে, আমাদের এলাকায় একসময় প্রচুর পরিমাণ বিখ্যাত ছিল, যেহেতু মানে বর্ডার এলাকা তো মানে ভারত থেকে প্রচুর গরু আসতো এলাকা দিয়ে। এখন আর এগুলো আসে না, সব বন্ধ হয়ে গেছে, কারণ এখন তো বর্ডারের অবস্থা তোমরা সবাই জানো। তো এখন পুরোপুরি বর্ডার বন্ধ, সব কিছুই ঠান্ডা আছে। তো তোমরা দেখো কি আমরা মূল পয়েন্টে যাই, তারপরে তোমাদের ওখান থেকেও ভিডিও দেখাবো, শ্যুট দেখাবো, নিচে যেতে পারলে সব কিছুই দেখাবো তোমাদের। তো জিরো পয়েন্টে যাওয়ার জন্য আমরা আবার গুটি গুটি পায়ে এগোবো। এই যে আমাদের সাইকেলগুলো রোডেই ছিল, তো সাইকেল নিয়ে যাচ্ছে, আবার এগোবো। তো এখনও প্রায় অলরেডি 5 মিনিট যাওয়া লাগবে, তারপরে আর কি জিরো পয়েন্টে ওখানেই আর কি সব দেখা যাবে। নদীটা বাঁক ঘুরেছে ওখান থেকে, মানে ওইটা আর কি দ্বীপ মতন, দুই সাইডতে নদী চলে গেছে মানে, আর ওটা মাঝখানে। তো ওখানে আমরা যাবো, আমাদের সাথেই থাকো। তো হে গাইস, আমরা আস্তে আস্তে মানে অলরেডি জিরো পয়েন্টে ঢুকেছিলাম, তো আরও চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ইন্ডিয়ার যে পিলার আছে এটা, ও পাশে আর কি ইন্ডিয়া অলরেডি। আমরা দেখো চারিদিক কত বন জঙ্গল, রাস্তা একদম জিরো পয়েন্টের ভিতরে আছি। তো আমরা আরো সামনে যাব, আর ওখানে আমাদের বিজিবি আছে, আর যাই দেখি মানে কত দূর যেতে পারি। দেখতেই পাচ্ছ এখানে ইন্ডিয়া বাংলাদেশের পিলার আছে, জিরো পয়েন্টের যে পিলারটা থাকে স্বাভাবিক সেটাই দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের সাথেই থাকো। আস্তে আস্তে আমরা প্রায় জিরো পয়েন্টে চলেই এসেছি। এখানে আর কি বিজিবির ক্যাম্প আছে, তোমাদের দেখাবো, তোমরা সামনে আমাদের সাথেই থাকো। এই সাইড দিয়ে রাস্তাটা এই সাইড দিয়ে চলে গেছে সামনে, ওখান থেকে আরেকটা রোড, আর এখানে আর কি শেষ মাথা এখানেই। এই চরমাটা শুধু ঘুরতে আসলেই তো হয় না, সাথে সাথে কিছু না কিছু তো খেতেই হয়, যেহেতু অনেক রকম ফল আছে। তো আমরা এখন খাবো এই শীতের বিখ্যাত সেই ফল শাকালু। তো চাচা আছে ভুইতে, ওই যে চাচাকে বললাম যে চাচা আলু কি বিক্রি করবেন? চাচা বলছে হ্যাঁ। তো আমরা এখন ভুইতে যাই, দেখি আলু নিতে হবে 1 কেজি, যেহেতু চারজন আছে 1 কেজি আলু নিলেই যথেষ্ট, কারণ শীতে এই ঠান্ডার ফল বেশি খেলে আর কি নাক দিয়ে সর্দি ধরবে, তোমরা তো জানোই ঠান্ডা সব। তো আমরা এখন শাকালু খাবো, তোমরা দেখো। চাচাকে বললাম, চাচা বলছে আলু তোলা নেই, তো সেহেতু আলু তুলতে হবে। তো চাচা আমাদের আলু তুলে দেবে। এখন দেখো মাটির ভিতর থেকে কিভাবে আলু তুলছে তোমরা দেখো। এই যে মাটির ভিতরে আর কি এই গাছে গাছে আর কি শাকালু হয়, তোমরা দেখো কিভাবে মাটির ভিতর থেকে শাকালু তুলতে হয়। আর এই যে তোমরা গাছ দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছে আর কি গোড়ায় শাকালু হয়। এই যে পুরো গাছ সিম গাছের মতন দেখতে, কিন্তু এর গোড়ায় আছে ফল। চাচার বইটাও একদম জিরো পয়েন্টে দেখতেই পাচ্ছ তোমরা। ওপাশে ইন্ডিয়া আছে, মানে এই কয়েকটা বই পার হলে ওই পাশে একদম নদী। নদীটা বোঝা যাচ্ছে না যেহেতু কচুরি পানে আটা, তো এই সাইডটা একটু ফাঁকা আছে, হালকা হালকা বোঝা যাচ্ছে। তো নদীর ধারে জিরো পয়েন্টে আর কি চাচার ভুঁই। তো এখানে আর কি শাকালু, ওই দেখো চাচা তুলছে নিচের থেকে, এই যে অলরেডি কিছু তুলে ফেলেছে, আরো তুলছে। তো চাচার থেকে আমাদের আলু নেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ আলুগুলো কত সুন্দর। আর এতে প্রচুর পরিমাণ বালি আছে। তো আমরা নদীতে যাব, নদীতে আলুগুলো পরিষ্কার করে ফার্স্টে ধোবো, তারপরে ওখান থেকে খাবো। আর দুঃখের কথা বিষয় যেটু বলতে, মানে জিরো পয়েন্টে আমাদের বিজিবি ঢুকতে দিল না, তো আরেক সাইড দিয়ে আমরা ঢুকবো, সেখান থেকেও তোমাদের দেখাবো। মানে ওই সাইডে আছে বিএসএফ এর স্পিড বোট, সেখান থেকে তোমাদের দেখাবো। তো তো দুঃখের বিষয় হচ্ছে আসলে ওই সাইডটায় বিজিবিরা ঢুকতে দিল না, তো এর কারণে আমরা আরেক সাইডে চলে এসেছি। এখান থেকেই তোমাদের বর্ডার মানে ওপাশে দেখাবো, ইন্ডিয়ার পার্টটা দেখাবো, ওপাশে বিএসএফ এর যে বোর্ড আছে স্পিড বোট সেগুলো দেখতে পাবো। ও সাইডটা ঢুকতে পারলে আরো একটু ভালো লাগতো, ও সাইডটা কিন্তু ঢুকতে দিল না। তো আমরা এই সাইডটাই তোমাদের দেখাই। দেখো দেখো একদম পুরো কত সুন্দর নদী বোঝা যাচ্ছে। আর ওপাশে আছে তোমার ইন্ডিয়া একটু দেখা যাচ্ছে, দেখো বিএসএফ এর স্পিড বোট আছে, আরো আছে। তো সবাই নিচে যাচ্ছে, আমিও তোমাদের নিচে গিয়ে একটু দেখাই। তো আমরা যে চাচার কাছ থেকে আলু নিয়েছিলাম, আলু ধোয়া হচ্ছে, এই যে আলু ধোয়া, তারপরে আমরা খাবো। শাকালু না খেলেই তো হয় না। তো দেখো কত সুন্দর আলু, ভাই আলুটা দেখাও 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 দেখো মাটির নিচে কত সুন্দর একটা জিনিস হয়। আমি চলে আসলাম একদম নিচে নদীর ধারে, তোমাদের একটু দেখাই। দেখো ওই পাশে বিএসএফ এর ক্যাম্প আছে, স্পিড বোট আছে একদম নদীতে কত রাখা আছে। এই নদীতে মানে রাত্রে তারা টহল করে। তো আলু ধোয়া শেষ, আমরা আলু এখন খাবো। এই যে অনেক সুন্দর, দেখো কত সুন্দর একটা জিনিস মাটির নিচে এত সুন্দর জিনিস হয়, অসাধারণ দেখতে। মাটি কিন্তু ভরা বালিতে, কিন্তু দেখো মাটির নিচে কত সুন্দর সাদা একটা জিনিস। তো এটা না খেলে বুঝবে না, অনেকে খেয়েছে অনেকে খায়নি। তো যারা খাওনি কমেন্টে কমেন্ট করো অবশ্যই, আমার এলাকায় ঘুরতে আসলে আমি তাদেরকে এই জিনিসটা খাওয়াবো। আর এটা সবাই মানে সবসময় পাওয়া যায় না, অলরেডি শুধু শীতের সময় পাওয়া যায়। সেই স্বাদ, একদম সেই স্বাদ। তো হে গাইস, আমাদের জিরো পয়েন্ট ঘোরা শেষ, আবার শাকালু খাওয়া শেষ। তো আমাদের ইচ্ছা ছিল আর কি, মানে যে সাইডটা যায় ওই সাইডটা বিজিবিরা ঢুকতে দেয়নি, তো আমরা আরেক সাইড দিয়ে তোমাদের বর্ডার সাইড দেখালাম। তো নেক্সট টাইম যে সাইড দিয়ে যেতে দিলে না, তো ওই সাইডটা আমি আবারও যাওয়ার চেষ্টা করবো আর তোমাদের দেখানোর চেষ্টা করবো। আবার একদিন আমি এই জিরো পয়েন্ট তোমাদের ঘুরে দেখাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে সবাই জানাবে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের জন্য একটু দোয়া করবেন।